কাফের বেঈমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো পরীক্ষা করলো, মোহাম্মদ তোমার খেজুরে তুমি জাদু চালিয়ে দাও, তুমি বলো খেজুরের যে এই যে খেজুর ধরেছে, এই খেজুরগুলো পেকে পেকে যদি ওই খেজুরগুলো যদি কালেমার জবাব দেয়, কালেমা বলে দেয়, তাহলে আমরা মেনে নেব। আল্লাহর নবী হাতের ইশারা করলে খেজুরগুলো মাটিতে পড়ছে, আর সঙ্গে সঙ্গে খেজুরগুলো কালেমা পড়ছে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বলল, এই মুহাম্মদ, তোমার জাদু জমিনে চলে, তোমার জাদু পাথরে চলে, তোমার জাদু খেজুরে চলে, তোমার জাদু খেজুরের গাছে চলে। আজকে আর একটা পরীক্ষা করব, তোমার জাদু ওই চাঁদকে চলে। চাঁদ কাটো করি মাহে সোরাত হকাত চেহারা, চাঁদ কাটো করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাতের ইশারা করলেন, চাঁদ দু টুকরো হয়ে দুই ভাগে আবু কুবাইস আবু কাইনকা দুটো পাহাড়ের পর রেখে গেল। আমার জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আরে দেবী। এত কিছু দেওয়ার পরে আল্লাহ নবীকে বড় জাদুকর বলল, এ মোহাম্মদ, তোমার জাদু শুধু জমিনে চলে না, পাহাড়ে চলে না, তোমার জাদু চাঁদে শুধু চাঁদে চলে, তোমার জাদু খেজুরে চলে না, তোমার জাদু চাঁদও চলে। এ মোহাম্মদ, তুমি জাদুকর। আল্লাহ নবী এত কিছু দেখার পর যখন মানল না, আল্লাহ নবী বললেন, মক্কার লোকেরা তোমাকে আবুল হাকাম বলে ডাকে, আজ থেকে আমি মোহাম্মদ তোমার নাম দিলাম আবু জেহেল, অর্থাৎ মূর্খের পিতা। যাদের জ্ঞান থেকে জ্ঞান নেই তাদেরকে বলা হয় মূর্খের পিতা, আর যাদের জ্ঞানকে জ্ঞানের কাজ করে তাদেরকে বলা হয় আবুল হাকাম, অর্থাৎ অর্থাৎ জ্ঞানের পিতা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেলের আবু জেহেল মানে কি? জোরে বলুন, মূর্খের মূর্খের পিতা। কার উপাধি ছিল? জোরে বলুন, আবু জেহেল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো মতেই কোনো রকম ভাবে হারাতে পারছে না। শেষ পর্যায়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং চাচা আবু তালেবের জন্য এ আমার ভাইরা পুরোপুরিভাবে যখন বলছে যে কালেমার প্রচার তো আরো বাড়তে শুরু করেছে, বলে আবু তালেবের কাছে আর একবার হুমকি দিতে যাব, আর একবার থ্রেট করতে যাব। কে বলছে? আবু জেহেল বলছে। কার কাছে যাবে? জোরে বলুন, আবু তালেব। বলে আবু তালেবের কাছে গিয়ে শুধু বলে আসলে হবে না, বলে কিছু লোভ দেখাইতে হবে। আর লোভে পাপ, পাপে মৃত্যু। এবার ভাইয়েরা, কিছু লোকের লোভ থাকে না থাকে না? আমি এর আগে বললাম না, দশ দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা দিলে কিছু লোক ছিল যে দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা দিলে ওই লোকটা মেরে আসো, দশ হাজার টাকা পেয়ে যাবে। মেরে আসতো না আসতো না? জোরে বলুন, আসতো। ইয়াল্লাহওয়ালা। কিন্তু আমার নবীজির কি কোনো লোভ ছিল?
জোরে বলুন, চিল্লায় বলেন। লোভ ছিল, লালসা ছিল? কিচ্ছু ছিল না। নবীজি ছিল, নবীজির একটাই ছিল যে আল্লাহ যে ধর্ম প্রচার করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে সেই ধর্ম আমাকে প্রচার করতে হবে, এটাই নবীজির উদ্দেশ্য ছিল। এ আল্লাহওয়ালা কাফের বেঈমান আবু তালেব গেছে, বলছে আবু তালেব, মোহাম্মদকে একবার বলো কালেমাটা প্রচার করতে, কালেমা প্রচার করতে একবার বলে গেলাম তো শোনেনি কেন? বলছে যে ও মানবে না, শুনবে না। তো শোনো আরেকবার বলা বুঝিয়ে দিচ্ছি, মোহাম্মদকে আরেকবার বলে দিবে। বলে কি বলবো? বলে মোহাম্মদ যদি কালেমার প্রচার বন্ধ করে দেয় তাহলে তাকে বাদশা বানানো হবে। মোহাম্মদ যদি কালেমার প্রচারটা বন্ধ করে তাকে মক্কার সুন্দরী মেয়ের সাথে বিবাহ দেওয়া হবে। যদি মোহাম্মদ কালেমার প্রচার বন্ধ করে তাকে বহুত বড় মালদার বানিয়ে দেওয়া হবে। আল্লাহ নবীর চাচা জানের কাছে সব বলে দিল। কাফের বেঈমান থ্রেট করে চলে গেল। আল্লাহ নবীকে ডেকে বলে, মোহাম্মদ, কালেমার প্রচার করতে গিয়ে তো তোমার সংসার জীবন সব শেষ হয়ে যাচ্ছে, কিছুই তুমি পাচ্ছ না। বলে চাচা যান আপনি কি বলছেন বলুন। বলে চাচা যান আপনি বলে দিন, আপনার কি কথা আছে বলুন। বলে মোহাম্মদ তোমাকে অফার করেছে, তুমি যদি কালেমার প্রচার ছেড়ে দাও তবে তোমাকে মক্কার বাদশা বানাবে, মক্কার সুন্দরী মেয়ের সাথে তোমার আবার বিবাহ দেবে, তোমার তোমাকে মালদার বানিয়ে দেবে, তোমাকে নেতা বলে মেনে নেবে, তুমি কি চাও? আল্লাহ নবী বললেন, ও চাচা যান, এক হাতে যদি আমাকে আমাকে এক হাতে যদি চন্দ্র দেয় আর এক হাতে যদি সূর্য দেয়, আমি সূর্য নেব না চন্দ্র নেব না, কিন্তু আমি আল্লাহ পাকের দেওয়া দিন ইসলামকে আমি প্রচার করে দেব। জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানলো না, কাফের বেঈমানরা তারা শেষ সিদ্ধান্ত আসলো, বলে মোহাম্মদকে কমজোর করতে হবে, তার বংশধরকে কমজোর করতে হবে। এই কমজোর করার জন্য তারা সিদ্ধান্ত নিল, বলে মোহাম্মদের জন্য, আবু তালেবের জন্য, তার বংশধরের জন্য পানীয় জল বন্ধ করতে হবে, খাবার বন্ধ করতে হবে। তিন বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের পাতা খেলেন, গাছের ফল খেলেন, কাফের বেঈমানরা যুক্ত হতে দিল না। আল্লাহ নবীর কাছে যারা ঈমান এনেছিল তাদের বাচ্চা কাচ্চা কাঁদতে কাঁদতে কেউ বা মারা গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান, তিনিও আপনার এই তিন বছর বড় কষ্ট করে নিজেদেরকে আপনার আটকে রাখলেন, কিন্তু কাফের বেঈমানদের কাছে মাথা নত করলো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হয়ে গেল পঞ্চাশ বছর। আল্লাহ নবীর চাচা যান আবু তালেব বড় অসুস্থ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা জানের কাছে এসে বলছে, চাচা যান আমি তো অনেকজনকে কালেমা পড়ালাম, আপনি তো আমাকে ভালোবাসা দিলেন, আপনি সহায়তা করলেন। ও চাচা যান, আপনি কি একটু কালেমা পড়বেন না? আপনার ভাতিজা মোহাম্মদ, আপনার ভাতিজা নবী হওয়ার পরও আপনাকে বাঁচাতে পারবে না। আপনি যদি কালেমাটা পড়ে যান আল্লাহর কাছে আমি সুপারিশ করার মতন সুযোগ থাকবে, আর আপনি যদি কালেমা না পড়ে আপনাকে বাঁচাতে পারবো না। কাফের বেঈমানরা দেখতে আসলো, আবু তালেবকে বলল, আবু তালেব, আমরা জানি এখন পর্যন্ত কালেমা গ্রহণ করেনি, তুমি তোমার ধর্মের উপরে আছো। কান ফুসিয়ে দিয়ে চলে গেল। ওই আবু তালেব কে বলল, আবু তালেব তোমার নামটা ঢোকা ডোবাবে না, এই মন্ত্র দিয়ে চলে গেল। শয়তানের ওয়াসওয়াসা পেয়ে গেল। আল্লাহর নবী বারবার বলল, ও চাচা যান কালেমা পড়ুন, ও আল্লাহ ওয়ালা হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু নিজের চাচা জানকে হেদায়েত দিতে পারলেন না, নিজের চাচা জান বিনা কালেমায় মৃত্যুবরণ করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু কান্না করতে লাগলেন, হাত তুলে দোয়া করতে লাগলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাকের কোরআনে বলছে, হে নবী আপনি যাকে চান আপনি হেদায়েত দিতে পারবেন না, আমি আল্লাহ যারা হেদায়েত দেব সেই হেদায়েত পেয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ পাকের কাছে বলেন, আল্লাহ আমার চাচা জানের শাস্তি কি হবে? কালেমা তো পড়লো না। আল্লাহ পাক জানেন হাবিব আপনাকে মহব্বত করেছে, আপনাকে ভালোবেসেছে, তার জন্য তার একটু ছাড় আছে। সব থেকে কম দরজার যাকে শাস্তি দেব আমি আল্লাহ, জাহান্নামের খড়ম জুতা পরে তাকে আমি শাস্তি দেব। এ আল্লাহ ওয়ালা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্মাহত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই বছরটাকে গমকা সাল, আল্লাহ নবী টেনশনের বছর বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার মৃত্যুর কয়েকদিন পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু হয়েছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই মৃত্যুর সুসংবাদ শুনিয়েছিলেন, ও খাদিজা একদিন মৃত্যুবরণ করতে হবে। কারা কারা মরবেন না হাত তোলেন। শুনছে তো বাবা? আমি ভাবছি শুনছেন না। মৃত্যু হবে না, হবে না? জোরে বলে মৃত্যু হবে না, হবে না? সবার মৃত্যু হবে। এই মৃত্যুর ঘটনাটা শুনে বাড়ি যাবেন না এখনই চলে যাবেন? সবাই না বললাম বলবো না আর। হ্যাঁ, না বললে তো হবে না, এটা সাড়ে বারোটায় শেষ হয়ে যাবে। বলবো ইনশাল্লাহ, বলবো। হাত তুলে দেখান দেখি তাজা আছেন না জিন্দা আছেন না মরে গেছেন? জিন্দা আছেন না? আর মা বোনরাও মোটামুটি আছে জিন্দা, সমস্যা নাই। তবে একটু বলে দিই, একদিন তোমায় মরতে হবে। গজল বলে দিই নাকি মাঝখানে বলবো? এনার্জি পাবেন তো? একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ। ভালোই তো জিন্দা আছে, তা আপনারা সুবহানাল্লাহ বলছেন না কেন? আমার পিছে জিন্দা নাই নাকি? সামনে জিন্দা আছে? মাশাআল্লাহ। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছো একা যাইবে একা, এসেছো একা যাইবে একা, সঙ্গে কেউ যাইবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি, বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ আল্লাহ বালারা, আম্মা একদিন থাকবো না, একদিন এই পৃথিবীর জমিন থেকে আপনাকে আমাকে চলে যেতে হবে। আল্লাহ নবী নিজের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, ও খাদিজা, কবরটা বড় অন্ধকারের জায়গা, কবরটা বড় কষ্টের জায়গা, কবরটা নিরালা নিস্তব্ধ জায়গা। ও খাদিজা, কবরটাকে স্মরণ করবে। আল্লাহ নবী যেদিন থেকে কবরের ভয় দেখিয়েছিলেন, আল্লাহ নবীর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মাঝে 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 বেহোশ হয়ে যেতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একসাথে নামাজ আদায় করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে করতে আল্লাহ কেমন, আল্লাহ বেশি দিন তো বাঁচবো না, কবরের জায়গাটাই কেমন করে থাকবো। এ আল্লাহ বালা, এই যে আপনাদের কুসুদাপুর কবরস্থান আছে, আপনাদের বিভিন্ন কবরস্থান আছে, রাতের বেলায় যাবেন, দিনের বেলায় যাবেন, কত ভয়ঙ্কর জায়গা, কত কোটিপতি ঘুমিয়ে গেছে, কত লাখপতি ঘুমিয়ে গেছে, কত জ্ঞানী গুণী ঘুমিয়ে গেছে, কত হাজী সাহেব ঘুমিয়ে গেল, কত মাওলানা ঘুমিয়ে গেল। এ আল্লাহ বালা, সবাইকে ওই জায়গায় ঘুমিয়ে যেতে হবে। ওই কবরটা অনেকের জন্য জান্নাতের ঘর হয়ে যায়, আবার অনেকের জন্য জাহান্নামের ঘর হয়। আল্লাহ পাকের নবী বলেন, আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলে তিরিশ নম্বর পারা সূরাটার নাম সূরা জিলজাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ যারা ভালো কাজ করবে আল্লাহ তাদের বদলা দিয়ে দিবে, যাররা পরিমাণ যারা খারাপ কাজ করবে তাদেরকে বদলা আল্লাহ পাক দিয়ে দিবে। এ মুসলমান, এই জন্য আল্লাহ নবীর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরকে স্মরণ করে তিনি বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহ নবীর বেটি ফাতেমা আম্মা জান আম্মা জান মনে রাখতে লাগলো। আল্লাহ নবীর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কোনো উত্তর দিতে পারলেন না। আল্লাহ নবীর বেটি আম্মা জান আম্মা জান বলে ঠোঁটো ঠোঁটে চুমো দিয়ে দিলেন, কপালে চুমো দিলেন, গালে চুমো দিলেন। আম্মা জান হাত ধরে টানাটানি করতে লাগলেন, জাগ্রত হয় না। ছোট্ট বেটি এগারো বছর বয়স, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে গেলেন, কাবা শরীফের সামনে আল্লাহ নবীকে ডেকে উঠালেন, ও আব্বা জান, আমার আম্মা জান কথা বলে না। আল্লাহ নবী বুকে নিয়ে নিলেন। আল্লাহ নবী বললেন, ফাতেমা, আমি সব সহ্য করতে পারি, কিন্তু তোমার আমি কান্না সহ্য করতে পারি না। এ ফাতেমা, তুমি কেঁদো না, তোমার আম্মার সাথে আমি কথা বলিয়ে দিব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার কাছে সালামটা দিয়ে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদিন সালাম দেয়, দরজাটা তাড়াতাড়ি খুলে দেয়। আল্লাহ নবীর আগে খাদিজা ঘুমায় না। আল্লাহ নবী একবার দুবার তিনবার সালাম দিয়ে দিলেন। আল্লাহ নবী ভিতরে প্রবেশ করলেন। আল্লাহ নবী দেখতে পেলেন খাদিজা ঘুমিয়ে পড়েছে। আল্লাহ নবী মাথাটা আল্লাহ নবীর উরুটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে গেলেন। আল্লাহ নবীর মাথাটা আল্লাহ নবী খাদিজার মাথাটা ওর উপর নিয়ে নিলেন। আল্লাহ নবী ভক্তির সাথে আনন্দের সাথে আল্লাহ নবী মহব্বতের সাথে ডাকতে লাগলেন, ও খাদিজা, ও খাদিজা, ও খাদিজা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেছিলেন, এই সাহাবারা, স্ত্রীর নাম ধরে ডাকাটা সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আল্লাহ ওয়ালারা, আল্লাহ নবী বারবার ডাকলেন, উত্তর আসে না। আল্লাহ নবীর ডান হাতের আঙুলটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রী খাদিজা আপনার এই চোখের পাতাগুলো নড়াতে লাগলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিছুক্ষণ পরে জাগ্রত হলেন। আল্লাহ নবীর স্ত্রী বসে গেলেন। আল্লাহর নবী বললেন, ও খাদিজা, আজকে পঁচিশ বছর হয়ে গেল বিবাহ, কিন্তু কোনোদিন তোমাকে এমন করে ঘুমাতে দেখে নাই, আজকে তুমি এমন করে ঘুমিয়ে গেছো কিসের জন্য বলো? বলো ও খাদিজা বলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মনের ভিতরে শুধু কবরের ভয়, আমি খাদিজা মনে হয় বেশি দিন বাঁচবো না, তাই আমি মাঝে মাঝে কাজের ফাঁকে আমি বেহুশ হয়ে যাই। ও সুজাপুরের মা বোনরা, আজকে আপনাদেরকে জিজ্ঞাসা যদি করতে যায়, কবরের ভয়কে করে কবরটাকে স্মরণ করে কখনো কি কেঁদেছে? কবরকে স্মরণ করে কখনো কি আপনি একবার চোখের পানি রোনাজানি করেছেন? এ আল্লাহ বলারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, খাদিজা বলো বলো কেঁদো না, তোমার কি চাওয়া পাওয়া আছে বলো। আল্লাহ নবীকে বললেন, তিনটা জিনিস আপনার কাছে চাইবো। বলি এক নম্বর বলো। বলি এক নম্বরটা হলো, ওগো আল্লাহর নবী, আপনি বলেছেন যে স্ত্রী তার স্বামীর উপরে খুশি, যে স্বামী তার স্ত্রীর উপরে খুশি, আল্লাহ তার উপরে খুশি। ও আল্লাহর নবী, আপনার স্ত্রী আমি খাদিজা, আমার দ্বারাই ভুল হতে পারে, আমার কথাতে, আমার ব্যবহারে, আমার আখলাক চাল চলনের ব্যবহারে যদি আপনি কখনো কষ্ট পেয়ে থাকেন, আজকের মতো আমাকে মাফ করে দিন। জোরে বলো সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, ও খাদিজা, দুই নম্বরটা বলে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রোনাজারি করতে করতে চোখের পানি ফেলতে ফেলতে বলতে লাগলেন, ও আল্লাহর নবী, আমি মৃত্যুর পরে আমার পরনের যতগুলো কাপড় আছে সেই সমস্ত কাপড় তো আপনি দিবেন না, আপনি ওই হাফসা সিরিয়া থেকে কাপড় নিয়ে এসে আপনি আমাকে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আপনার কাছে কোনোদিন কিছুই চাই নাই। ওগো আল্লাহর নবী, আপনার কাছে চাইবো আমার কাপড়, আমার শরীরের যে কাফনটা হবে সেই কাফনের কাপড়টা আপনার মাথার পাগড়ি আর আপনার হয় আপনার জুব্বা মুবারকটা ছিঁড়িয়ে আপনি আমার কাপড়ের কাফনের কাপড়ের ব্যবস্থা করবেন। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও খাদিজা, তোমার জন্য দামি কাপড় নিয়ে এসে তোমার কাপড়ের কাপড়ের ব্যবস্থা করব। তুমি জানো একটাই মাত্র মাথার পাগড়ি আর একটাই মাত্র জুব্বা, আর কিছুই আমার নাই। আল্লাহ নবীর সামনে খাদিজা বললেন, নবী আপনার একটাই মাথার পাগড়ি আর একটাই মাত্র জুব্বা আপনাকে দিতে হবে না। ইতিপূর্বে যে সমস্ত কাপড়গুলো আপনি ব্যবহার করছেন টুকরো টুকরো হয়েছে, আমি পুড়ি দিই নাই, আমি জ্বালিয়ে দিই নাই, আমি ঘর মেশান একলা বানাই নাই, আমি ওই কাপড়গুলো পুটলা বেঁধে আমি ঘরের ভিতরে রেখেছি। আমার মৃত্যুর পরে ওই টুকরো টুকরো কাপড়গুলো খেজুর পাতা দিয়ে আপনি সেলাই করে করে আমার কাপড়ের কাপড়ের ব্যবস্থা করে দেবেন। আমার বিশ্বাস আমার আল্লাহ আমার কবরেতে কষ্ট দেবে না। ও আল্লাহ বলারা, এ আমার ভাইয়েরা, কবরের ভয় ছিল, তার কারণে নবীজিকে বললেন, আল্লাহ নবী বললেন, খাদিজা তোমাকে কথা দিচ্ছি, তোমার মাথার আমার মাথার পাগড়িটা দিয়ে তোমার কাপড়ের কাপড়ের ব্যবস্থা করে দেব। আল্লাহ নবীর সামনে মুস্কি হাসি দিলেন। আল্লাহ নবী বললেন, খাদিজা তুমি এত এত কাঁদছিলে, এখন তুমি হাসলে কেন, কি ব্যাপার বলো? ওরে আল্লাহর নবী, নিশ্চিত আপনার মাথার পাগড়িটা আমার কাপড়ের কাপড়ের ব্যবস্থা থাকবে। আমার বিশ্বাস আল্লাহ পাক আমার কবরে কোনো শাস্তি দেবে না। যদি বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও খাদিজা, তিন নম্বরটা বলে দাও। বলে তিন নম্বরটা হলো যেদিন আমার মৃত্যু হয়ে যাবে আমার কাপড়ের কাপড়টা পরিয়ে দিই, যখন ওই নিরালা নিস্তব্ধ জায়গা, আমার নিরালা নিস্তব্ধ জায়গা, মাটির ভিতরে সাড়ে তিন হাত মাটির নিচে, যেদিন আমাকে সাড়ে তিন হাত মাটির নিচেতে দেওয়ার পরে, যখন আমার উপরে ওই খেজুরের পাতাগুলো দেওয়ার পরে মাট মানুষেরা আপনার সঙ্গী সাথীরা তিল মুষ্টি মাটি দিয়ে সবাই বিদায় নেবে, নবী আপনি আমার কবরের কাছে দাঁড়িয়ে থাকবেন, কারণ ওই কবরেতে তিনটা প্রশ্ন করা হবে। মান রাব্বুকা, তোমার রবকে চেনা বলো, মা দীনুকা, তোমার ধর্মকে চেনা বলো, মান নাবিয়ুকা, তোমার নবীকে চেনা বলো। এই তিনটা প্রশ্নের উত্তর যদি আসানো হয়ে যায়, আল্লাহ পাক কবরটাকে জান্নাতের ঘর বানিয়ে দেবে। এ আল্লাহ ওয়ালারা, আমার ভাইয়ের আব্বা জানা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা কথাই মেনে নিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী কয়েকদিন পরে মৃত্যুবরণ করলেন। আল্লাহ নবী ডুকরে ডুকরে কাঁদছিলেন, আল্লাহ নবীর চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়ছিল। এ আল্লাহ ওয়ালারা, প্রকৃত যে স্ত্রীকে ভালোবাসে, স্ত্রীর মান মর্যাদা রাখে, ওই স্ত্রী যদি মারা যায়, একজন মুসলমান একজন স্বামী হিসাবে ওই মুসলমান কয়েকদিন ধরে কাঁদতে থাকবে, ওই ওই স্ত্রীর জন্য দুঃখ প্রকাশ করতে থাকবে। আল্লাহ নবীর চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরতে লাগলো। আল্লাহ নবীর ফুফু জান আসলো, আল্লাহ নবী ফুফু জান নবীজির মাথার উপর হাত বুলিয়ে বলতে লাগলো, ও মুহাম্মদ, কেঁদো না কেঁদো না, প্রত্যেককে একদিন ওই কবরে চলে যেতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার চাচা যান কয়েকদিন আগে মৃত্যুবরণ করলো, আমার আমার স্ত্রী আমাকে প্রথম দিন থেকে ইসলাম ইসলামকে প্রচার করার জন্য জান মাল সময় সব কিছু সে বিলীন করে দিয়ে আজকে আমার কেউ থাকলো না, আমার স্ত্রীও থাকলো না, আমার চাচাও থাকলো না, আজ আমি বড় একা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি এমন করে মোছার পরে বলছে, ও বুবুজান, আমার স্ত্রীর গোসলটা পৃথিবীর অন্য কোনো মহিলা দিবে না, আপনি আমার ফুফুজান আপনি গোসলটা দিয়ে দিন। গোসলটা দেওয়া হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই পাগড়ি দিয়ে মাথার পাগড়ি দিয়ে কাফন পরানো হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে পৃথিবীর দুটো কবরস্থান আছে, একটা কবরস্থান নাম হলো জান্নাতুল মুআল্লা, আর মদিনার কবরস্থান নাম হলো জান্নাতুল বাকি। এ আল্লাহ ওয়ালা, পৃথিবীর দামি কবরস্থানে কাবা শরীফ থেকে দেড় কিলোমিটার রাস্তা দূরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কবর খুললেন, আল্লাহ নবী দাফন করে দিলেন। এবার খেজুরের পাতাগুলো দিয়ে নবীজির চোখ দিয়ে জোর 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 করে পানি ঝরতেছে। আর আল্লাহ পাক আল্লাহ আমার খাদিজার উপরে খুশি, আল্লাহ আপনি খুশি হয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার আব্বাজিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন মুষ্টি মাটি দিয়ে সবাই চলে যায়। আমার নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দাঁড়িয়ে আল্লাহ পাকের ফেরেশতা আসে না। এবার আল্লাহ নবী বসে গেলেন, ফেরেশতা আসে না, আল্লাহ নবী শুয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলেন, আল্লাহ ফেরেশতা মুনকার নাকির মানুষকে রেখে দেওয়া আসার পরে চল্লিশটা ধাপ না আসতে আসতে মুনকার নাকির ফেরেশতা চলে আসে, কিন্তু আমার স্ত্রী খাদিজার কবরে মুনকার নাকির কেন আসে না? আল্লাহ পাক বলেন, হাবিব, আমি আল্লাহ আপনাকে সৃষ্টি না করলে ফেরেশতা সৃষ্টি করতাম না, জমিন আসমানকে সৃষ্টি করতাম না, কুল কায়নাতকে সৃষ্টি করতাম না, আপনার সম্মানে মুনকার নাকির ফেরেশতা যায় না। ওগো আল্লাহ, তবে কিভাবে আসবে? বলে আল্লাহ বললেন, ও আমার হাবিব চলে যা। বলে আল্লাহ আমি তো চলে যাব, আমার স্ত্রীর কবরে কি হবে? আমি তো আমার খাদিজার উপরে খুশি। আল্লাহ পাক বলেন, এ আমার হাবিব, যে স্বামী তার স্ত্রীর উপরে খুশি, আমি আল্লাহ খুশি। আল্লাহ আপনি খুশি হয়ে কি দিবেন আমার খাদিজাকে? আল্লাহ পাক বলেন, এ আমার হাবিব, আমি আল্লাহ যে খুশি হয়ে যাব তার কবরের তিনটা প্রশ্নকে আমি আল্লাহ আসান করে দেব। জোরে বলুন, আর একটু জোরে বলুন। আল্লাহ সুবহানাহু তাআলাকে কত ভয় করেছিল, কিন্তু আজ মুসলমান ভয় করে না। এ আল্লাহওয়ালা বায়ান কিছুটা থেকে গেল। আগামী কালকে আপনাদের তাইফের ঘটনা হবে, আগামী কালকে মেরাজের ঘটনা হবে, হিজরতের খুব সুন্দর ঘটনা হবে। আপনারা আসতে বড় দেরি করছেন, সেই জন্য আগামী কালকে শেষ হবে। আপনারা প্রত্যেকেই সবাই আসবেন, বেলালের আজানও হবে শেষে। সেই জন্য আল্লাহওয়ালা আজকে যতটুকু বললাম, আপনারা সত্যি জীবনীকে মন দিয়ে প্রাণ দিয়ে যে শুনছেন, খুব ভালো লাগছে। আল্লাহু আকবার। একটা মানুষ খুব জোর দু ঘন্টা আড়াই ঘন্টা বকতে পারে, কিন্তু তিন ঘন্টা প্রায় কাছাকাছি বকে ফেললাম। এটা আপনাদের দোয়া, এটা আপনাদের ভালোবাসা। আল্লাহ চাই আগামী কালকে আবার ইনশাল্লাহ শুরু হবে। আমরা প্রত্যেকেই কবরকে স্মরণ করে, কবরকে ভয় করে আমরা নামাজের সাথে চলার চেষ্টা করব। একবার জোরে সরে বলুন ইনশাআল্লাহ। আজ মধুমন বলবো, কারা কারা শুনবেন না হাত তোলেন। এদেন শুনবেন না বাবা, বুঝতে পারেনি, ঘুম লেগে গেছে এবার, তাই না? আজ মোর মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, এ বুঝাইলে তো বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মোর মন চঞ্চল রে, কাঁচা বাঁশের খাট পলঙ্গ, শুকনো পাটের দাড়ি, আত্মীয় স্বজন মিলে নিয়ে যাবে তোরা আপন বাড়ি রে। আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে।
কুলের পাতা গরম পানি গোসল করাইবে, গোসল করে তোরে কাফন পরাইবে রে। আজ মুদ মন চল চল রে। মা কাঁদিবে বেটার বেটা, মা কাঁদিবে বেটার বেটা, বগিন কাঁদিবে ভাই। প্রাণের বিবি সেও তো কাঁদবে, আর তো কে গো নাই রে। আজ মুদ মন চল চল রে, আজ মুদ মন চল চল রে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।